হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেকদিনের মতো আজকেও দেখাবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর চলো বেশি না কথা বাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। হুম ভেজ করছি না। এখানে মা রান্না করছে, আর আমাদের এখানটা পুরো ধোঁয়া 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 পুরো ভর্তি হয়ে গেছে ধোঁয়া ধোঁয়ায়। আর এখানে কি রান্না হচ্ছে দেখো, মাছের মাথা দিয়ে আলু দিয়ে,
বেগুন,
আচ্ছা বেগুন দিয়ে, করলা দিয়ে,
এই যে বেগুন, করলা, বড়ি,
আচ্ছা বড়ি দিয়ে তরকারি।
হুম,
আচ্ছা এই যে দেখো কি সব দিয়েছে দেখো, দিয়ে তরকারি হচ্ছে। আর এটা কি হবে, মেথি শাক ভাজা।
এতে দেবো চচ্চড়ি মতো।
ও এতে দেবে?
যা ভুল হয়ে গেল গো, দুটো ডাঁটা ছিল লাউ সয়নাটা,
যা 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 যা। এইটা হয় না দাদা, লাউ ডাঁটা কিসব বকছো?
ডাঁটা গো সয়নাটা ছিল, রেখে দিলে ভালো হতো।
হ্যাঁ
যেমন জগরামপুরে দেখিনি নোটে শাক দিয়ে ডাঁটা দিয়ে আরে চচ্চড়ি হয়, বড়ি দিয়ে আরে
আচ্ছা এইটা দিয়ে তরকারি হবে। এই যে এইটা এখনো দেয়নি, শাকটা দেবে সব দিয়ে তরকারি হবে। জল দিয়ে দিতে
যা খাবে।
সবই পেটে যাবে।
আর তুই বল টেস্টি হয় কি হয় না বলতো?
হ্যাঁ হয়। আর ওদিকে কি হচ্ছে বলো?
না আমার এটাকে ব্যবস্থা করি। কে এলো বাড়িতে বল?
সব জল দিয়ে দিচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি নাও, ওই আসবে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
আজকে আসবে না?
হ্যাঁ
কিন্তু ওইটা মনে হচ্ছে ওদের এলআইসিতে আওয়াজটা শুনে মনে হলো।
আচ্ছা যাই হোক, ওদিকে হচ্ছে ভাত, এই যে ওইদিকে হচ্ছে ভাত। আমি দেখো না ক্যামেরা নিয়ে বসেই রয়েছি, বসেই রয়েছি, বসেই রয়েছি। কি বলবো বন্ধুরা, ব্যাস মা চাপা দিয়ে দিচ্ছে। হুম
এই যে ভাত হচ্ছে এখানে।
এদিকে হচ্ছে ভাত।
আজ সকাল থেকে একটা ভাবা ছিল অন্য কিছু রান্না, এখন হচ্ছে অন্য কিছু।
হ্যাঁ
বল
হুম
তো বাবা ভিডিওটা দেখে বলবে আমাকে এক বললো আর এক রান্না করেছে। আর এই যে
হচ্ছে মাছের ঝাল, এই যে মাছের ঝাল।
মাছটা দুবেলা হবে।
আচ্ছা,
আর কি হবে?
আর কি হবে?
এই যেটা আমার খুব ভয় লাগে, এটাকে ভাজা হবে। এটাকে লাস্টে ভাজবো।
আচ্ছা, কই মাছ আর এই শিং মাছ।
কই মাছ, শিং মাছ।
কই মাছ একটাই আছে, শিং মাছ।
কই মাছটা নিলে ভালো হতো।
এই দাঁড়াও না একটুখানি, খালি লাফিয়ে যাচ্ছে লাফিয়ে যাচ্ছে লাফিয়ে যাচ্ছে, একটু ভালো করে দেখাতে তো দাও।
এইটা এত ভালো করে আর কত
হ্যাঁ, এরকম করে নাড়িয়ে যাচ্ছে নাড়িয়ে যাচ্ছে তো, কই মাছটা দেখাই তো যায়নি, সেই জন্য তো বললুম।
ওটা সামনেই ছিল রে, দেখা যায়
তুই তো নেড়ে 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 করে দিয়েছো। কই মাছ একটাই আছে, আর নেই, ওই একটাই দিয়েছিল।
দিয়েছিল বলতে অনেক ছিল, নিলে নেওয়া যেত।
হ্যাঁ, মা নেয়নি।
আমি যদি ফলি মাছটা না নিয়ে যদি এই মাছগুলো নিতাম কিছু বলতো নি।
হুম,
কই মাছগুলো
আচ্ছা, তাহলে আজকে আমাদের এই রান্না হচ্ছে ভাত, ওই যে শিঙি মাছ ভাজা, মাছের ঝাল, আর এখানে হচ্ছে ওই যে মেথি শাকের তরকারি বলা যায়, তরকারি মাছের মাথা দিয়ে
মাছের মাথা দিয়ে ওটা চচ্চড়ি হয়, জিরে ধনে ফনে সব দিলে। আমি ওসব দিইনি। মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে করলা দিয়েছি, শাকটাও দিয়েছি, আবার করলা দিয়েছি,
তরকারি দিই দেখেছি। চলো, আমার ফোনটা কেন এত কাঁপছে কাঁপছে কাঁপছে, আমার ফোনটা গেছে।
তরকারি একটা চচ্চড়ি।
চলো আজকে এই পর্যন্তই থাক, আমার ফোনটা পুরো চলে গেছে, আর কি বলবো। আজকে এই পর্যন্তই থাক, সবাইকে এখনকার মতো টাটা বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে। চলো সবাইকে এখনকার মতো টাটা বাই বাই।